সালামু আলাইকুম।
ও বাবা গেল।
যমুনা নদী, এখানে মাছ মারা হচ্ছে পানির ট্যাঙ্কির নিচে। মিজান, ফজলু আর আমার ছোটো ভাই, আরেক ভাই খায় থেকে দেখতেছে। এখানে বাটা মশা মারা হচ্ছে, খুব সুন্দর ডুবে লেগে যাচ্ছে, টান দিচ্ছে, কাম হচ্ছে না। মাছটা ছোট সাইজ। ফাতা দেখার জন্য চেষ্টা করতেছি, ছোট ফাতা দেখা যাচ্ছে না।
শিশিরকে আগে লিবা আইছো নাকি? একাই বাইরে যাওয়া পারবে না, ধরে নিয়ে যায়। যতগুলা মাছ মারিছে। আমার তো নেওয়ার লোকজন তাও আইছে।
খুব সুন্দর খাচ্ছে, ফজলুটা ডুবাডুবি করতেছে।
খাতা দেখা যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, দেখা যাচ্ছে। খুব ছোট ফাতা, ক্লিয়ার দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে। এখানে ব্রিজ তৈরি করা হচ্ছে, এখন কমপ্লিট হয়নি, হচ্ছে কেবল। পিছনে পানি ট্যাঙ্কি, এই যে এটা পৌরসভা পানি ট্যাঙ্কি। গোড়া পাঁচ দুই আমাদের পানি সাপ্লাই দেয় এখান থেকে।
আচ্ছা।
আমার ফজলু চাচা টানতে টানতে বিরক্ত ধরে গেছে বলে এই জন্য দাঁড়াচ্ছে। আমার আরেক ভাই দাঁড়া বসতেছে ওখানে।
আমার ফজলু চাচা ঠান্ডা লেগে গেছে, শীতের কাপড় পরতেছে। চাচা আপনার বয়স কত?
এই সত্তর বাহাত্তর হবে।
সত্তর বাহাত্তর।
হ্যাঁ,
কতদিন তো মাছ মারেন চাচা?
এই যখন থাকে মনে করো যে বুদ্ধি হয়েছে তখন তুই মাছ মারি।
বুদ্ধি হয়েছে।
ও,
মধ্যে পালকা পাই বসি নিয়ে বসে ইজ্জত রাখো, বসি মাছ না ধরে আবার দৌড় মারো, মাছ কিন্তু ঠোকরাইছে।
ফাতা ডুবাডুবি করতেইছে, টানাটানি করে কোনো লাভ হচ্ছে না। এই শালা আমার শেষ হয়ে গেছে কাশতে কাশতে, বেলা ডুবে চলে গেছে, এই জন্যে মাছ খাওয়ার কমে গেছে, মাছ ঠিক মতো খাচ্ছে না,
টমেটো করে কি বড় মাছ আছে না?
বলা যায় না বড় মাছ আসতে পারে,
সকালবেলা মামার দুটা কাটে দিয়েছে।
তাই না? ভাই বড় একটা ব্যাগ নিয়ে এসে ব্যাগের ভিতরে মাছ তুলছে, মাছগুলো দেখাচ্ছি কয়টা মাছ পেয়েছে। ভাই কতক্ষণ আগে আসছেন?
দু ঘন্টা হলো।
ও দু ঘন্টা হলো, এর মধ্যে এইটুক মাছ পেয়েছে।
ঢালে দিব।
শুনিবা না?
মেলায় মাছ পেয়েছে তো ওই জন্য কত কটা নেবে।
তাহলে দাও।
বালু ট্যাঙ্কি নিচে, পানির ট্যাঙ্কির নিচে, এখানে পানির ট্যাঙ্কির নিচে মাছ মারা এখানে হচ্ছে। এই জায়গাতে আসবেন, এখানে ছোট মাছ পাওয়া যাচ্ছে, বড় মাছ পাওয়া যাচ্ছে না। হাত বসিতে মারবেন, ছোট ছোট মাছ,
করতে হলে সময় বানাবো।
কি হলো, কটা ধরলা?
খাচ্ছে না।
কি
খুব বড় এরিয়া।
আমার খাতা কেন করে?
আপনি যে কানা।
ও।
আমি এখন নেটে মাছগুলো দেখাবো, আপনারা দেখুন কতটুকু পাওয়া পাইছে।
ফাইন, মিজান ভাই ভালো মাছ পেয়েছে, কেজি পার হবে, বড় সাইজ, বড় বড়। নেটটা লম্বা তো ওই জন্য ভিতরে দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখাচ্ছি। আর ফজলু চাচা কতলা মাছ পেয়েছে,
হ্যাঁ করে।
পানি নড়াচ্ছে ওই জন্য পানিতে তুললাম না, নিচে আছি। হাফ কেজির মতন হবে, সাইজ খুব ভালো ভালো সাইজ বড় আছে। নেটটা বড় ওই জন্যে বেশি আলো করলাম না, পানি নড়াচ্ছে, এইসব মাছ ধরতেছে। আপনারা যারা ইচ্ছুক এখানে হাত বসে নিয়ে আসে বসবেন, পানির ট্যাঙ্কি নিচে এখানে মাছ মারতে আসবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর ঘন্টাটা বাজে দেবেন। আশা ব্যক্ত করে বন্ধ করলাম। আসসালামু আলাইকুম, হিন্দুদের জন্য আদাব।
কে মদের না কে?